Hi friends, welcome back to my channel Bindass Bala. বাজছে এখন ভোরবেলা 5:30। আর দেখো আমি আমার সুন্দর ব্যালকনিটার সামনে দাঁড়িয়ে সমুদ্র উপভোগ করছি। এত সুন্দর লাগছে আকাশটা, আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর সমুদ্র সামনে। কি চাই মানুষের আর। আজকে একটু পরেই আমরা রেডি হয়ে যাব বাবা জগন্নাথের দর্শন করতে, পুজো দিতে।
বাজছে এখন 7:30। এ দেখো আমি, মামাম, বৌদি আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আমার মা ঘুমাচ্ছে। মাকে আর নিয়ে যাবো না, কালকে প্রচুর শরীরটা খারাপ হয়ে গিয়েছিল ওই অত ভিড় ভাড়ের মধ্যে গিয়ে। যাই হোক, কালকে একটু দর্শন হয়েছে মায়ের, আজকে ওই জন্য আর নিয়ে যাচ্ছি না। তো আমরা বেরিয়ে যাচ্ছি আজকে পুজো দিতে। বেরিয়ে পড়েছি আমরা, এ দেখো বিচের সামনে, এই যে। আর আমাদের অটোওয়ালাও ঠিক হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। উঠে পড়েছি আমরা অটোতে, এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। জয় জগন্নাথ। রাস্তা আজকে ওয়েদার ভীষণই ভালো, একটু একটু রোদ উঠছে, তারপরে একটু বৃষ্টি, পরিষ্কার রাস্তা, দারুণ লাগছে। চলে এসেছি আমরা মন্দিরের সাউথ গেটের দিকে। অ্যাকচুয়ালি পুরোটা মন্দিরের কাছে ছাড়ছে না, আমাদের ওই 200 মিটার আগে ছাড়ে দিচ্ছে। তো আমরা সেখানটায় নেমেছি, নেমে এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি। ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা হলো, বৌদি কথা বললো, এবার আমরা মন্দিরের ভিতর দিকে যাচ্ছি। ওয়েদারটা ভীষণ ভালো। ঢুকে পড়েছি আমরা মন্দির পরিসরে। কি ভালো লাগছে দেখো, দারুণ সুন্দর। আচ্ছা, আমরা একটুখানি ঘুরছি, কারণ ঠাকুরমশাই আমাদের যেখানে যেতে বলেছেন সেই গেটটা আমাদের একটুখানি খুঁজে পেতে হচ্ছে। মন্দির পরিসরের ভিতরে আমরা ঢুকে গেছি। খুব সুন্দর হয়েছে ব্যাপারটা, আগের থেকে অনেক চেঞ্জ, ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর বেশ। ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল তো, চলো দেখি কি বলছে। Only Hindus are allowed. Joy Jagannath.
ফোন টোন রেখে আসি, এখানে ফোন অ্যালাউড নয়, তো জাস্ট একটা ছবি নিয়ে নিচ্ছি। জয় জগন্নাথ। তো ধ্বজা চেঞ্জ করাটা আমি কোনোদিন দেখিনি, 4-5 বার হয়ে গেল আমি এসছি মন্দিরে। কিসে এই আমি কোনো সময় দেখিনি, আজকে সন্ধ্যেবেলায় আসবো একটু। আমি কোনো সময় ধ্বজা লাগানোটা দেখিনি, ধ্বজা চেঞ্জ তো ইউটিউবে তো সবাই দেখেছে পাগল। এই যে আমরা কাউন্টারে এসে গেছি, এখানে এবার আমরা জুতো আর ফোন এই দুটোই এবার রেখে দেবো, কারণ এখান থেকে আর ফোন অ্যালাউড নয়। জাস্ট পুজো দিয়ে বেরোলাম। এই পুজো খুব সুন্দরভাবে হয়ে গেছে। 9টা বাজে, 9টা 10 হবে, ঘড়ি ফড়ি কিছু নেই কেন পুরো বৃষ্টি পড়ছিল। এই জাস্ট বৃষ্টিটা কমলো। এই দেখো আমাদের সবারই ভীষণ ভালো পুজো হয়েছে। আর এই এবার আমরা মন্দির পরিসর থেকে বেরিয়ে যাব। মা একা আমাদের হোটেলে আছে, তো এবার আমরা বেরিয়ে যাব। ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি। আর দেখো বৃষ্টিও চলেছে, কত জোরে বৃষ্টি পড়ছে। আমাদের সকালের ব্রেকফাস্ট কেমন কেমন গো? ভালো। এই যে এই দোকান থেকে নিলাম। সকালবেলায় আমাদের বড়া, ইডলি আর ঘুগনি খাওয়ার পর এবার হচ্ছে রসমালাই। নে খেয়ে বল পুরি, কেমন খেলি? কেমন? ভালো। উঠে পড়েছি আমরা দেখো টোটোতে। এবার আমরা একটুখানি আজকের প্ল্যানিং করছি যে কোথায় যাব। এই জাস্ট বাড়িতে, এই আমাদের হোটেলে ফিরলাম। এই দেখো, এই যে মাও ঘুম থেকে উঠে গেছে। আমার মা আজকে ঘুম থেকে উঠে ফ্রিজে আইসক্রিম ছিল, সেটাই খেয়েছে। দেখো ঘুম থেকে উঠে মুখটা দিয়ে আইসক্রিম খেয়েছে। আর এই যে বৌদি একটু ফ্রেশ হয়ে এলো, তো পুরো মা কালী হয়ে গিয়েছিল। টুনি যা, টুনি এবার মুখটা ধুয়ে যা, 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 পুরো মুখ ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, বাজে এখন 11:30। আমাদের একটুখানি প্রোগ্রাম চেঞ্জ হয়েছে। সেটা হলো এই যে আমরা পুজো দিয়ে তো চলে এসেছি, কিন্তু এসে তারপর আমাদের চন্দ্রভাগা যাওয়ার কথা ছিল, কোনারক অ্যান্ড চন্দ্রভাগা। তো সেইটা এখন আর যাওয়া যাবে না, কেন চন্দ্রভাগা বা কোনারক যেতে গেলে সকালবেলা ওই 8টা 9টার সময় বেরোতে হবে, তো সেটা হলো না। তো এখন আমরা যা প্ল্যান করছি সেটা হচ্ছে বৌদি একটু বাড়িতে রান্না করছে, আর আমি একটু বাজার থেকে ডিম টিমগুলো আনতে যাচ্ছি, কারণ আজকে আর অতটা টাইম নেই কি এখনও মাছ মাংস কিছু রান্না করা যাবে। তো আজকে একটু ডিমের ওপর দিয়েই যাবো। তো আমি একটু বাজার যাচ্ছি ডিম আনতে, আর বৌদি ভাত তরকারি মানে ওইগুলো সব করে নিচ্ছে। আর ইন the mean time আমি একটুখানি সাইট সিনের কথাটা একটুখানি জিজ্ঞাসা করে নেবো যে সাইট সিন, লোকাল সাইট সিনের কি আছে ব্যাপার। তো তাহলে আমরা এই 2টো নাগাদ বেরোবো লোকাল সাইট সিন করতে। আর কালকে যাবো কোনারক অ্যান্ড ওই তোমার চন্দ্রভাগা ওইগুলো।
আজকের ওয়েদারটা একদম আনপ্রেডিক্টেবল, এটা মানে হঠাৎ করে বিশাল বৃষ্টি হচ্ছে, তো বিশাল রোদ উঠে যাচ্ছে, আর তার মধ্যে এখানে গেছে কারেন্ট চলে, ওই জন্য ঘ্যাঁ ঘ্যাঁ আওয়াজ হচ্ছে। আমার হোটেলের লিফটটাও চলছিল না। তো যাই হোক, এখানে আমি কিছু ইনফরমেশন দরকার ছিল সেগুলো নিলাম। এখানে আমি কথা বললাম, আমাদের হোটেলের পাশেই একটা ট্রাভেল অ্যান্ড ট্যুরের দোকান আছে, মানে ওখানে একটা আছে ব্যাপার, তো সেখানে গিয়ে একটু কথা বললাম। অফিস আছে, ওই অফিসে গিয়ে একটু কথা বললাম। বললাম চন্দ্রভাগা আর ইয়ে যাব কোনারক। তো দামটা একটু বেশিই বললো, 1800 টাকা বলছে, যে এই দুটো জায়গার জন্য 1800 টাকা একটু বেশি আমার মনে হলো। তো যাই হোক, আরও দু এক জায়গায় কথা বলে নেবো, তাহলে কালকে ওইটা করে নেবো। আর এখন যাচ্ছি বাজার। চলে এসেছি আমি রুমে। এই দেখো সবাই এখন টিভি টিভি দেখছে। আমাদের হোটেল নয়, আমাদের এই যেখানটায় আছি পুরো এরিয়াতেই কোনো লাইট নেই। অ্যাকচুয়ালি মনে হয় পুরো এরিয়াতেই কারেন্ট গেছে, চতুর্দিকে সব জেনারেটর চলছে। আর বাজারটা করা হয়ে গেছে আমার। এই যে বৌদি এবার রান্না করছে। আজকের মেনু কি ম্যাডাম?
বেগুন ভাজা, পেঁয়াজ ভর্তা, হ্যাঁ, আর আলু সেদ্ধ ভাত,
এই যে পেঁয়াজ ভর্তা, আলু সেদ্ধ ডিম ভাত। বাহ, এই যে বেগুনটা ভাজা হচ্ছে, ভাত বসে গেছে।
আর ডিম সেদ্ধ ভাত।
রান্নাবান্না কমপ্লিট, এবার আমাদের যাওয়ার প্রোগ্রাম হচ্ছে বিচে।
আমার ভালো করে লাগিয়ে মাসাজ করে দেবো। মামা মুখটা কালো হয়ে গেছে, দই লাগিয়ে দেবো বাড়ি দিয়ে।
এখানেও আছে, ফ্রিজের মধ্যে দই আছে।
হ্যাঁ, এখানে লাগাতে পারো।
এই দেখো দৃশ্য, এটা হচ্ছে মহান দৃশ্য।
কি মিষ্টি দই? মিষ্টি দই।
এটা হচ্ছে নাতনি আম্মাকে ঝান্ডু বাম লাগিয়ে দিচ্ছে। এই দেখো
ওই এখানটা দে।
পুরো হাত মা যেরকম দাও,
মা, একটু ভালো করে ওকে বলো, ও তোমাকে লাগিয়ে দিচ্ছে, তোমার নাতনি তোমাকে।
হ্যাঁ, দিচ্ছে তো।
হ্যাঁ, ওকে কি কিনে দেবে মা?
হাড়ের লম্বা হাড়ে দাও।
হ্যাঁ,
ওকে কি কিনে দেবে?
এখানে ঘুষ নাকি এটা?
ওকে একটা জামা দিবি।
হ্যাঁ, ও একটা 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 জামা কিনে দেবে।
মুড়ি ভাজা, মুড়ি ভাজা কিনে দিবি।
ওকে জামা কিনে দিবি।
পুরীতে এসে মুড়ি খাবে, বুড়ি হয়ে বাড়ি ফিরবে।
ঠিক আছে, ও তো এমনি বুড়ি, আর আর কত বুড়ি হবে।
উড়িষ্যার এমনি একটা ই দিবি।
এই দেখো নাতনি এখন ঠাকুমার সেবা করছে।
আমি তো বারবার বলছি।
বাহ,
আর একটু দাও, আর একটু দাও।
বাজে এখন 2টো। এই দেখো মাকে নিয়ে আমরা এখন যাচ্ছি বিচে। কারেন্ট আমাদের অ্যাজ ইউজুয়াল এখনও পর্যন্ত আসেনি, আর জেনারেটর চলছে। তো পুরো এরিয়ারই গেছে। এরকম কোনো সময় আমি যতবার পুরীতে এসেছি ততবার কোনো দিনই আমি এরকম কিছু পাইনি, কিন্তু এবার যাই হোক কিছু একটা প্রবলেম হয়েছে, কিছু আর করার নেই। তো যাই হোক, চলো বিচে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি আমরা বিচে। দেখো বৌদি এখানে আছে, ওই যে মাম্মাম বৌদি, মাকে বসিয়ে দিয়েছি। চলে এসেছি আমরা বিচে। বেশ ভালো ওয়েদারটা, খুব ভীষণই ভালো, আর খুব হাওয়া দিচ্ছে। দাঁড়াও সামনে থেকে একটু দেখাই, ভীষণ সুন্দর।
চলে এলাম এই যে বিচ থেকে, এখন 3টে বাজছে। 4টের সময় আমাদের টোটোওয়ালাকে বলা আছে আমরা লোকাল সাইট সিন করবো আজকে, আর কালকে আমরা যাব কোনারক। তো আজকেই এখন যাচ্ছি। মা আজকে স্নান করেনি, মা খালি আমাদের সাথেই গিয়েছিল, জোর করে চেপে নিয়ে গিয়েছিলাম জাস্ট। মা গিয়ে বসেছিল বিচে, কালকে চান করেছিল, আজকে আর চান করাইনি। এবার যাব, গিয়ে খাবো আর তারপরে বেরোবো। বাজে এখন 3:30, আর আমরা আমাদের দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। বেগুন ভাজা, পেঁয়াজ ভর্তা, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, বাটার। বেগুন ভাজাটা দেখিয়েছি না? হ্যাঁ, একদম সর্টেড, হেভি সুন্দর খাবার খাচ্ছে এখন শিলা ম্যাডাম। বলুন ম্যাডাম, আপনি রান্না করেছেন, কেমন রান্না করেছেন আপনি?
Heavy heavy heavy.
Heavy রান্না হয়েছে। ও সাথে আমাদের অরুণ আইসক্রিমও আছে। বাচ্চা এখন 5টা। এ দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, মাম্মাম, আমি, বৌদি সবাই রেডি হয়ে গেছি। এবার আমরা সব বেরোবো। মায়ের শরীরটা বেশি ভালো নেই, মা ওই জন্য এখন এই যে বাহা দেখছে, মা বাহা দেখছে। মায়ের শরীরটা বেশি ভালো নেই, মা রুমেই থাকবে বললো। মাকে একবার একটুখানি নিয়ে গেছিলাম তখন সমুদ্রের বিচে একটু নিয়ে গেছিলাম, মায়ের শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। বললাম তুমি থাকো, ঠিক আছে, শরীর ঠিক হলে পরে না হয় যাওয়া যাবে, অসুবিধা নেই। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই দেখো বৃষ্টি মাথায় নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ সুন্দর লাগছে। আমাদের ম্যাডাম আজকে নতুন জামা পরছে, নতুন স্কার্ট। বেশ লেট হয়ে গেছে তোমার এই এখন শপিং ইয়ের জন্যে, লোকাল সাইট সিনের জন্যে। তো সেই জন্যে আমরা এখন বাবারে, সেই জন্যে আমরা এখন ইয়ে করে নিচ্ছি, একটু শপিং করে নিচ্ছি। এই দেখো ঘুরতে ঘুরতে একটু হালকা হালকা শপিং করতে করতে চলে এসেছি আবার বিচ। একবার আকাশটা দেখো, ও কি দারুণ আকাশটা লাগছে। আর আমি পুরো কালো হয়ে গেছি। এই যে হঠাৎ হঠাৎ করে একটু আলো আসছে, তারপরে পুরোই অন্ধকার হয়ে যাচ্ছে। এই দেখো মাম্মাম এখানে একটু ক্যামেল রাইড নেবে, এই যে ক্যামেল, মাম্মাম এখানে একটু ক্যামেল রাইড নেবে। ক্যামেল রাইড একা মাম্মাম করছে না, মাম্মামের সঙ্গে মাম্মামের পিপিও করছে, মানে আমিও করছি। এই যে মাম্মাম ওপরে উঠছে, তো এই ক্যামেল রাইড আমিও করছি। এই যে মাম্মাম এবার উঠে পড়লো।
বাবা এ যাই মানে একদম হিচকি খাচ্ছে দেখো। মামাম খুব বাজে, তুই আমাকে একটা রাইড চড়াচ্ছিস। ছি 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 ছি। এই দেখো সামনে বসে ও কি খুশি। ওই দেখো সূর্য অস্ত যাওয়ার আগের মুহূর্ত আর পুরো বিচ। আর আমি ক্যামেল রাইড করছি, যেটা খুব বাজে। আমি কাউকে ক্যামেল রাইডের জন্যে বলবো না যে কেউ ক্যামেল রাইড করো। উটের পিঠে এটা আমার প্রথম এবং শেষ জার্নি, আমি আর কোনোদিন উটের পিঠে উঠবো নি। চায়ের অর্ডার করে আমরা মিষ্টি খাচ্ছি। এই দেখো চায়ের অলরেডি অর্ডার করে দিয়েছি, এবার আমরা ছানাপোড়া খাচ্ছি। মামাম কি খাচ্ছে? মদনমোহন। মামা মদনমোহন খাচ্ছে। তো আনে চা আসছে, সাথে আমরা মিষ্টিও খাচ্ছি। এই যে এই দাদার রিকোয়েস্টে, দাদার ঝোলাতে আছে মদনমোহন, সেটাই দেখালাম। আর দাদার থেকেই আমরা ছেনাপোড়া নিয়েছি। বাজে এখন রাত্রি 12:30, আর আমরা এখন যেরকম রোজ দিনের যে ভিডিওটা আমরা করছি আর শেষ করছি আমাদের শপিং আনবক্সিং করে, তো সেইটাই তোমাদের এবার দেখাবো। মামাম অলরেডি রেডি হয়ে গেছে, এই দেখো। তো তোমাদের ভালো করে এবার দেখাই যে আমাদের অ্যাকচুয়ালি আজকে কী কী শপিং হয়েছে। নেক্সট হচ্ছে মাম্মামের জামা। এই যে এটা হচ্ছে মাম্মামের, এটা মাম্মামের জামা তো না, এটা মানে গুলগুলির ছদ্দির জামা। এটা গুলগুলির। আর মাম্মামেরটা দেখাও তাড়াতাড়ি ঝট করে।
আমারটা হচ্ছে এই কালার,
এই যে সেম জিনিস, এই যে এই কালার। নেক্সট হচ্ছে নাইটি। এই যে 4টে নাইটি কেনা হয়েছে, এই সব একই কালার, আলাদা আলাদা। এই যে নেক্সট, ওখানে আজকে বিশাল হাওয়া দিচ্ছে বাইরে। এই যে নেক্সট হচ্ছে গামছা। এই যে গামছা দুটো কেনা হয়েছে, কালার মানে জাস্ট এমনি একই জিনিস, কালার আলাদা। Last but not the least গজা। এই যে কাকাতুয়ার গজা দেখো, এই যে গজা না সরি ভুল বললাম, খাজা, কাকাতুয়ার খাজা। এই যে এত মোটামুটি 5.5-6 কিলো খাজা আছে। আর আরেকটা আছে, এটা 2.5 কিলো খাজা আছে। এটা হচ্ছে নৃসিংহের। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe my channel Bindass Bala. ভালো থেকো সবাই, বাই।